বলছে কেউ আসবে কিছু বলতে আছে আমায়, ছিল বন্দি যত স্বপ্ন দিল মুক্তি আছে আমায়। চেনা চেনা মনে রঙিন হলো যে ভালোবাসা, ভালোবাসা, চেনা চেনা মনে রঙিন হলো যে ভালোবাসা, ভালোবাসা। কিছু বলে কিছু বলা হলো না, ভালোবাসা খুঁজে এসো চলো না। কিছু বলে কিছু বলা হলো না, ভালোবাসা খুঁজে এসো চলো না। চেনা চেনা মনে রঙিন হলো যে ভালোবাসা, ভালোবাসা, চেনা চেনা মনে রঙিন হলো যে ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা।
অপূর্ব, অনবদ্য, অসাধারণ।
সেই লেখা এটা তোমার আসার সময় হলো মোটেই না।
আরে না না, অনেক বলেছে। আর সরো, ওখানে দাঁড়িয়ে তোমার মিষ্টি মিষ্টি গান শিখছে।
সত্যি?
আমাদের ভালোবাসা দিব্যি, এর মধ্যে কোনো মিথ্যা নেই, বিশ্বাস করো।
আচ্ছা বিশ্বাস করলাম।
আচ্ছা বলো তো, হঠাৎ বলে ফোনে বিশেষ কথা আছে? আরো তোমাকে একটা বিশেষ কথা বলা আছে।
হ্যাঁ বিশেষ কথা?
হ্যাঁ, যখন থেকে যখন থেকে শুনেছি না তখন থেকে দিনের খাবার রাতের ঘুম সব একবার উধাও। খালি ভাবছি আর ভাবছি, ভাবছি কবে আসবে সেই দিন, সেই রাত সারা বাড়ি আলোকিত হবে, নিমন্ত্রিত আসবে, বাজি পড়বে।
আরে কি কি ভাবছো? আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি সব পাগলের মতো বলে যাচ্ছ?
পাগলের মতো নয় ডার্লিং, পাগলের মতো নয়।
তাহলে নিশ্চয়ই স্বপ্ন দেখছো।
স্বপ্ন, হ্যাঁ বলতে পারো স্বপ্ন দেখছি। বাস্তবের মাটিতে দাঁড়িয়ে ভবিষ্যতের স্বপ্ন দেখছি। স্বপ্ন দেখছি একটা সুখী গৃহকন্যা।
তোমার কথাগুলো কিছু বুঝতেই পারছি না।
বুঝে না বললে বুঝতে পারবো না ম্যাডাম।
বেশ বুঝিয়ে বলো।
বাবা বাবা পাঁচি রেখে আমাদের বিয়ের দিন ফাইনাল করে ফেলেছে। আগামী মাসের গোধূলি লগ্ন বৃহস্পতিবার চার তারিখ। আর তোমার বাড়ির সঙ্গে কথা হয়ে গেছে।
সত্যি?
সত্যি সত্যি সত্যি। কি এবার খুশি তো?
খুশি খুশি খুশি, আজ আমি ভীষণ খুশি। আমার মনে হচ্ছে ওই আকাশ থেকে চাঁদটা নেমে এসে আমার আঁচলে গড়াগড়ি খাচ্ছে।
শালা ব্যাঙ্গালোরের ঈশ্বর অনেকগুলো টাকা বেঁচে যেত যদি তোদের এই প্রেমের বিষয়টা কিছুদিন আগে জানা যেত।
বিপ্লব,
হ্যাঁ, তাহলে অত টাকা পয়সা খরচ করে বিক্রমকে অত দূরে পাঠাতে হতো না। ওই চাঁদটা যখন তোর আঁচলে এসে গেছে তখন বিক্রমকে তোর আঁচলে পাঠিয়ে দিলে একটা চুকে যেত।
তুই এখানে কি করছিস? হ্যাঁ,
আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তো গেলাম।
ইনিকে?
আরে আমার কলেজের বন্ধু বিপ্লব,
ও ভাই,
যাকে অবশেষে তোদের বিয়ের দিনটা ফাইনাল হয়ে গেল। তাহলে সম্পূর্ণাকে নিমন্ত্রণ করবি তো?
ওকে আবার নিমন্ত্রণ করবো না? আমার বিয়ের প্রথম কার্ডটা তো ওর হাতেই দিয়ে আসবো। ওকে বুঝিয়ে দেবো যে আমার সঙ্গে চ্যালেঞ্জ করে না ও কোনো দিন জিততে পারবে না।
চ্যালেঞ্জ।
মানে
মানে তুমি জানো না খোকা, ওই সম্পূর্ণা আমার সঙ্গে চ্যালেঞ্জ করেছিল যে এক মাসের মধ্যে ও তোমাকে আমার পাশ থেকে সরিয়ে নিজের পাশে দাঁড় করাবে। এই বিপ্লবটা সাক্ষী।
সে কি?
হ্যাঁ, ঘটনাটা তোমার সামনেই ঘটেছিল।
এবার বুঝতে পারছি সম্পূর্ণ কেন নাটকটা করেছে।
কি ভাবছো বলো তো
ভাবছি সম্পূর্ণ তোমার বন্ধু না শত্রু। আগে যদি জানতাম না, ওর থেকে উপরটা আমি কোনোদিন নিতাম না।
খোকা?
যাই হোক, এই খবরটা জানার পর আশা করি আমাদের মধ্যে বাধার প্রাচীর হয়েও দাঁড়াবে না।
বাধার প্রাচীর হয়ে দাঁড়াবে না নয়, ওকে আমি বাধার প্রাচীর হয়ে দাঁড়াতে দেবো না। আর ও যদি বাধার প্রাচীর হয়ে দাঁড়াতো না, তাহলে সেই প্রাচীর আমি ভেঙে চুরমার করে দিতাম। তুমি শুধু আমার খোকার কারণ নও।
আরে ঠিক আছে ঠিক আছে, এখন বাড়ি তো বাড়ি থেকে বিয়ে কেনাকাটা শুরু করে দে।
ঠিক বলছো, একদম ঠিক কথা।
হ্যাঁ, তাই তো অনেক লেট হয়ে গেছে, কিছু কেনা হয়নি।
বলছো বন্ধু,
মানে
মানে না বোঝার মতো কচি খোকা তো তুমি নাও খোকা বাবু। প্রতীক্ষা সম্পূর্ণা, যেদিন থেকে তোমাকে নিয়ে চ্যালেঞ্জ করেছি আমি সেদিন থেকে ওদের দুজনকে ফলো করছি। তুমি সম্পূর্ণাকে বললে বৃহস্পতিবার কালী মন্দিরে বিয়ে করবে, আর প্রতীক্ষাকে বললে সামনের মাসের চার তারিখে বিয়ে করবে। কোনটা আসল খোকা বাবু?
বিপ্লব,
আমি বিপ্লব। আর জানো তো বিপ্লবকে সহজে থামানো যায় না,
কত টাকা চাই বলো? কত টাকা পেলে মুখ বন্ধ রাখবে বলো?
একেবারে স্ট্রেট লাইনে চলে এলে দেখছি।
সেটাই তো বুদ্ধিমানের কাজ। বলো কত টাকা পেলে মুখ বন্ধ রাখবে বলো?
সে না হয় বলবো, কিন্তু তোমার মতলবটা কি বলতো? দেখো, প্রতীক্ষাকে যে ভালোবাসো সেটা আমি জানি, তাহলে সম্পূর্ণার সঙ্গে নাটকটা করছো কেন?
তোমার ফল খাওয়া দরকার, তুমি ফল খাও, গাছ গুনতে যাচ্ছ কেন?
কারণ কটা গাছ আছে সেটার উপরেই তো নির্ভর করবে টাকার গোছা ঠিক কতগুলো হবে। টাকা পেলে মুখ বন্ধ রাখবো, তা না হলে
জীবনে প্রথমবার আমার সামনে দাঁড়িয়ে কেউ এত বড় বড় কথা বলল। তোমার হবে ভাই, তোমার এলেম আছে, তোমার হবে। আগামীকাল টাকা দিয়ে দেবো, ঠিক আছে? চলো।
একটা ব্ল্যাঙ্ক চেকে সাইন করে রেখো, সময় মতো নিয়ে নেবো।
বিপ্লব
হ্যাঁ, পেমেন্ট স্যান্ডউইচ খাওয়ার জন্য কংগ্রাচুলেশন বন্ধু।
বন্ধু, আমি সবার সাথে হাত মেলাই না বিপ্লব, তবে বন্ধু যখন বললে হাতটা মেলালাম।
খোকা,
বন্ধু থেকো, টাকা কেন আরো অনেক কিছু পাবে। শত্রু হলে চোখটা সারা জীবনের মতন বন্ধ করে দেব।
চেকটা।
হয়ে যাবে। আমি কথা দিলে কথা রাখি, আর বন্ধু যখন বলেছি চেক কেন, আরো অনেক কিছু দেবো। ধৈর্য ধরো, ধৈর্য, ধৈর্যের ফল সর্বদা মিষ্টি হয়। গুড নাইট বন্ধু।
বললো কি নাকি জরুরি দরকার, এক্ষুনি দেখা করতে হবে। আর ওদিকে ওদিকে বিমলা বলে মেয়েটাও আমার শেখানোর মতো খোকার ঘরে শীত কেটে কি যেন পেয়েছে। কিন্তু কি পেয়েছে? কি পেয়েছে? আরে এই তো, এই কি ব্যাপারটা কি বলতো, কি এমন জরুরি দরকার তোমার যে থানার বাইরে এক্ষুনি এখানে দেখা করতে বললে?
বলছি স্যার, বলছি, ওই খোকার ওপরে আপনার সন্দেহ হওয়ার পর থেকে আপনি তো আমাকে বলেন যে খোকাকে ফলো করতে।
হ্যাঁ, তুমি আমার কথা মতো খোকাকে ফলো করতে থাকো।
আর স্যার, ফলো করতে গিয়ে আমি জানতে পারি, হ্যাঁ আমি জানতে পারি এসপি সাহেব খোকার আসল বাবা নয়, খোকা এদের পালিত সন্তান।
কি কি জানতে পারো তুমি? হোয়াট?
এসব কি বলছো তুমি?
হ্যাঁ আমি ঠিকই বলছি স্যার। আর খোকার পিছু নিয়ে না স্যার আমি ও জানতে পেরেছি খোকা দীর্ঘদিন ধরে প্রতীক্ষা বলে একটি মেয়েকে ভালোবাসে স্যার।
আরে হ্যাঁ হ্যাঁ, সে আমি জানি, ওদের এনগেজমেন্ট পার্টিতে আমি ছিলাম।
আর স্যার আপনার কথা মতো না ওই বিমলা রানী দাসীকে আমি ওই এসপি সাহেবের ঘরে ঢুকিয়ে দিয়েছিলাম।
বাহ, ভেরি গুড।
হ্যাঁ স্যার, দেখলাম ও এসপি সাহেব বাজারে বেরিয়ে গেল। ওই বাড়িতে বুড়ো একটা রাতের গল্প আছে, তা সে ওদিকে বাজারে বেরিয়ে গেল। আর তখন তখন এসপি সাহেবের ছেলে ঘরে ছিল না। ব্যাস, সেই সুযোগে আমি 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 পা টিপে টিপে ঢুকে গেলাম এসপি সাহেবের বাড়িতে।
তুমি
তারপর তারপরে ঘর ঘর করতে করতে ঢুকে গেলাম এসপি সাহেবের ছেলের ঘরে। আর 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 ঘরে টেবিল থেকে এই চিঠি কেন বাড়িতে? হ্যাঁ স্যার, এরকম অনেক চিঠি চোর করে।
শিশি কই কই দেখি।
এই নিন স্যার।
ও মাই গড, আরে তো মানুষকে অজ্ঞান করে ইনজেকশন। বড় বড় অপারেশনে অ্যানাস্থেসিয়া করার জন্য ডাক্তার ইউজ করে, কিন্তু কিন্তু খোকা ইনজেকশন নিয়ে কি করছে? আমাকে জানতেই হবে জনার্দন, খোকা ইনজেকশন নিয়ে কি করছে?
আচ্ছা স্যার, আমরা সাধারণ মানুষ জানি যে পুলিশের সন্দেহ হলে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য কাউকে না কাউকে গ্রেপ্তার করতে পারে, তাহলে স্যার আপনি তো
হ্যাঁ তারপরে খোকাকে অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ করছি না কেন? তাই তো
হ্যাঁ স্যার,
প্রতিবন্ধকতা আছে জনার্দন, প্রতিবন্ধকতা আছে। আমাদের পুলিশের হাতে অনেক লম্বা হলেও অধিকাংশ ক্ষেত্রেই সেটা বাধা থাকে।
হ্যাঁ
প্রথমত এসপি সাহেব, উনি একজন সৎ পুলিশ অফিসার, আর সন্দেহের দিকটা ওই ছেলের দিকে, ফলে ওনার মান সম্মান নিয়ে টানাটানি হওয়ার ভয় আছে। আর তাছাড়া তাছাড়া খোকার এগেনস্টে তো আমাদের হাতে তেমন কোনো প্রমাণও নেই।
তাহলে কি হবে স্যার?
আরে বাবা, খোকাকে অ্যারেস্ট করলেও কয়েক ঘন্টার মধ্যে জামিন পেয়ে যাবে। আর এদিকে এসপি সাহেব যেরকম ছেলের ভক্ত, আমাকে একদম সাপোর্ট করবেন না। উল্টো দিকে খোকা যদি সত্যি অপরাধী হয়, ও কিন্তু সাবধান হয়ে যাবে।
তাহলে উপায় স্যার, একটা একটা ব্যবস্থা তো করতেই হবে।
ব্যবস্থা তো করতেই হবে বিমলা রানী দাসী, কারণ আইনের ঊর্ধ্বে তো আর কেউ নয়। সে এসপি সাহেবের ছেলেই হোক বা কোনো সাধারণ মধ্যবিত্ত ঘরের ছেলেই হোক।
কিন্তু স্যার সেটাই তো আজকের দিনে বড্ড অভাব স্যার। ওই চুরাপুটিগুলো ধরা পড়ে আর জাল কেটে বেরিয়ে যায় রাঘব বোয়াল।
জনার্দন,
বলতে বাধ্য হচ্ছি স্যার, হয়তো আমরা সেন্ট্রাল জেল ভর্তি হয়ে আছে পাতি ছিটকে চোর আর ডাকাতদের নিয়ে, অথচ অথচ ওই ব্যাংক জালিয়াতির পান্ডা নীরব মোদী কিংবা বিজয় মালিয়া, এদের তো আমরা দেশে ফিরিয়ে আনতেই পারলাম না স্যার, আনতেই পারলাম না।
হ্যাঁ বুঝেছি কি বলতে চাইছো, কিন্তু এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমি কিন্তু এই শেষ দেখে তবে ছাড়বো।
স্যার বাঁচান স্যার, বাঁচান, দাদাবাবুকে বাঁচান, যেভাবে হোক দাদাবাবুকে থামান।
দাদাবাবু মানে এসপি সাহেব, কি হয়েছে ওনার?
ওনার কিছু হয়নি স্যার, রাজপুত্র শেখর পাগল হয়ে উনি ভুল সিদ্ধান্ত নিতে যাচ্ছে।
ভুল সিদ্ধান্ত?
হ্যাঁ স্যার, আইনের হাতে লাগাতে চাইছে বেআইনি রক্ত।
হ্যাঁ, এসব কি বলছো তুমি?
তার উত্তর আমি দেবো পুলিশ বাবু।
এ তুমি
চেতনা জাগ্রত হচ্ছে, অসতের বরদাস্ত আস্তে আস্তে মাথা নোয়াচ্ছে। সততার সূর্যটা এইবার মুখ তুলে চাইবে।
এইসব কথার মানে?
পাগল পাগল ভেবে এতকাল অবহেলার ধাক্কা খেতে খেতে আমি হাঁপিয়ে উঠেছি পুলিশ বাবু। কিন্তু অনেক দিনের একটা পাপ আজও আমাকে তাড়া করে বেড়াচ্ছে। পুলিশ বাবু, যে খোকাকে আপনারা সাগর চ্যাটার্জির ছেলে ভাবছেন, ও আসলে এক অসহায় মায়ের সন্তান।
এসব কি বলছো তুমি?
জিজ্ঞাসা করুন, ওই শয়তানটাকে জিজ্ঞাসা করুন।
মোদি, মোদি এসব কি বলছো?
ও ঠিকই বলছে স্যার, সেই দিন।
ছি ছি মতি, ছি! তুমি তুমি তোমার অন্নদাতার সম্মান বাঁচানোর জন্য একজন অসহায় মাকে সন্তান হারা করেছো। হ্যাঁ,
আমি ভুল করেছি স্যার, সেই ভুলের প্রায়শ্চিত্ত করতে চাই।
হবে না রে শয়তান, হবে না। আমার পাপের যেমন কোনো ক্ষমা হয়নি, তোর পাপেরও কোনো ক্ষমা হবে না। এতগুলো বছর, এতগুলো বছর শুধু আমি সন্তানটাকে মায়ের কাছে ফিরিয়ে দেবো বলে হন্যে হয়ে খুঁজে বেরিয়েছি।
তার মানে তুমি
পাগল হতে চাইনি পুলিশ বাবু। সেদিন খিদের জ্বালায় আমি একটা বড় পাপ কাজ করে ফেলেছিলাম, কিন্তু কিন্তু বিষাক্ত সমাজ আমার অসহায়তার সুযোগ নিয়ে আমাকে পাগল হতে বাধ্য করেছিল পুলিশ বাবু। এই সমাজ বড় জ্বালাময় পুলিশ বাবু। এই সমাজে পাপের বিচার হয়, কিন্তু পাপের শাস্তি হয় না পুলিশ বাবু, পাপের শাস্তি হয় না।
তুমি
পুলিশ বাবু, যে সন্তানকে একদিন চুরি করে এক মায়ের কোল ভরতে চেয়েছিল, আজ সেই সন্তানকেই লুকাতে আসল জন্মদাত্রী মাকে মারতে চাইছে। মেয়েরা চিরকাল অবহেলিত পুলিশ বাবু, কিন্তু কিন্তু শয়তানের দল জানে না। এইভাবে এইভাবে এক এক করে মেয়েদের শেষ করলে একদিন একদিন সন্তান পেটে ধরার জন্য কোনো মেয়ে থাকবে না পুলিশ বাবু, কোনো মেয়ে থাকবে না।
এই কোথায় যাচ্ছ তুমি?
গল্পের শেষ পরিণতিটা যে আর জানতে চাই না, তাই তো তাই তো ভগবানের কাছে জানতে যাচ্ছি।
কি?
নারী করে যখন জন্মই দিলে, তাহলে মৃত্যুটা খুব তাড়াতাড়ি দিলে না কেন? তাহলে এই সমাজে লুকিয়ে থাকা পাপীদের হাতে আমাদের মতো আমাদের মতো অসহায়দের ধর্ষণ অবহেলায় মরতে হতো না পুলিশ বাবু, ধর্ষণ অবহেলায় মরতে হতো না, মরতে হতো না।
এই, এই।